আজকাল দেখছি ফেসবুক বলেন, ইউটিউবে বলেন, সব জায়গায় মাকে নিয়ে যেন ঝড় উঠছে। মা কেন সঙ্গে থাকে, মা কেন সব জায়গায় যায়, মা কেন এ করে, মায়ের জন্য সব শেষ হয়ে গেল, মা হচ্ছে সব কিছুর মূল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। এই হোটেলটা হচ্ছে নিউ ইয়র্ক সিটিতে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার পাশেই, বিশাল লাক্সারি একটা হোটেল। তো এই হোটেলে আসলে আমি কখনোই এই টাইপের হোটেলে থাকিনি আর দেখিও নি। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আর সে সঙ্গে তো কিছু কথা তো হবেই। ছেলেমেয়েরা যখন বড় হয়, লেখাপড়া শিখে ভালো কিছু করে, তখন কিন্তু দেখা যায় সবার আগে কিন্তু মায়ের নামটা চলে আসে। সেখানেও দোষ, মা কেন সব সময় সঙ্গে থাকে? মা হচ্ছে সব ঘটনার মূল। ফেসবুক খুলে পলাশ সাহার মাকে নিয়ে যে এত কথা হচ্ছে, আসলে আমরা যেসব কথা বলছি না, আসলে এই বয়সে এইসব কথা আসলে আমাদের মানায়। যখন পলাশ সাহার মায়ের বয়সে চলে যাব, আমাদের ছেলেমেয়েরা বড় হবে, তারা বউ বাচ্চা নিয়ে বাইরে থাকবে, তখন কি আমরা আসলে কতটা মানতে পারবো আসলে নিজেও জানি না। তাই যাই হোক, দেশে অনেক বাবা মা আছে আসলে অনেক টাকা পয়সার মধ্যে ছেলে মেয়েদের বড় করে। আসলে তারা সব কষ্ট হয়তো নাও বুঝতে পারে যে আসলে ছেলে মেয়েরা বড় হয়ে বাইরে ঘুরবে, বাইরে যাবে, এটা হয়তো তারা মেনে নিতে পারে। কিন্তু সাধারণ কিছু বাবা মা আছে খুবই কষ্ট করে ছেলে মেয়েদের বড় করে, তারা একদিন সুখের মুখ দেখবে, তাদের সম্মান করবে, এই আশায় কিন্তু তারা ছেলে মেয়েদের সব কিছু ত্যাগ করে বড় করে। সেই ছেলেমেয়েরা বড় হওয়ার পরে যদি বাবা মাকে যদি একটু ভালোবাসে, সেখানেও দোষ। মা কেন সঙ্গে থাকে, মা কেন সব জায়গায় যায়, মাকে নিয়ে তুল কালাম শুরু করে দেয়। আরে বাবা, মা কষ্টটা ছেলে বুঝতে পারছে বলেই ছেলে মাকে মা মা বলে। আমার লাইফে আমি অনেক দেখেছি যে হচ্ছে কোটি টাকার মাঝেও মানুষও কিন্তু আত্মহত্যা করে। আসলে কি কারণে করে আমি আজও খুঁজে পাইনি। আরও দেখেছি যে হচ্ছে হ্যাঁ, তিন বেলা খাবারও পায় না, অনেক কষ্টে তারা বেঁচে থাকে, তারা কিন্তু কখনোই আত্মহত্যা করে না। আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ হয়তো তাদেরকে এইভাবে সুখে রাখছে, এটা মনে করে তারা কিন্তু আত্মহত্যার দিকে পা বাড়ায় না। আসলে হায়াত মৌত সব কিছু কিন্তু আল্লাহ লিখে রাখে, কাকে কিভাবে নেবে, কাকে কিভাবে বেঁচে রাখবে, সব উপরে আল্লাহ ছাড়া কেউ জানে না। যা হয়েছে আসলে আমার কাছে মনে হয় যে ভালোই হয়েছে, কারো না কারো ভালো হবে বলেই পলাশ সাহাকে দুনিয়া থেকে তুলে নিয়েছে বা নিজেই চলে গেছে।
আর এখন আমি আসলে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই লাক্সারি হোটেলটা। আসলে এই হোটেলে একটা জিনিস আমি ঢোকার পর থেকে খুঁজতেছিলাম, সেই জিনিসটা খুঁজে তো পাচ্ছি না। ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর সেটা হচ্ছে যে প্রতি রাতে এই লাক্সারি হোটেলে $400 নিচ্ছে। আমরা যেহেতু মানে 2 রাত থাকবো, তা এখানে ঢোকার পরে সেই জিনিসটা আমি খুঁজে পাচ্ছি না। আমি তো কোনা কোনি করে সব খুঁজতেছি। সেটা হচ্ছে এখানে চা বা কফি খাওয়ার কোনো ব্যবস্থা নেই। চিন্তা করা যায়, প্রতি রাতে $400 নিচ্ছে, কিন্তু এখানে চা কফি খাওয়ার কোনো ব্যবস্থা নেই, বা গেস্টদের একটা পানির বোতল রাখবে সেটাও কিন্তু নেই। আমি তো নিজেই অবাক হয়ে গেছি যে এটা কি ব্যাপার। জীবনে অনেক হোটেলে ছিলাম আমেরিকাতে, এত লাক্সারি হোটেলে না থাকলেও কিন্তু ভালো ভালো হোটেলে ছিলাম, কিন্তু সব ধরনের সুবিধা পেয়েছি। কিন্তু মেয়ে এই লাক্সারি হোটেলে নিয়ে আসার পর একটা পানির বোতল তো নেই, সঙ্গে যে একটা চা কফি থাকবে সেটাও নেই। মানে বাংলাদেশি টাকায় এরা প্রতি রাতে নিচ্ছে 48,652 টাকা করে নিচ্ছে। চিন্তা করা যায়, কিন্তু মানে গেস্টদের জন্য কিচ্ছু নেই। আমি তো নিজেই অবাক হয়ে গেছি যে মারে তুই আমাকে কোন হোটেলে নিয়ে আসলি, এত লাক্সারি হোটেল বলে আমাকে সব কিছু ফেলে আমি মেয়ের ডাকে সাড়া দিয়েছি, কিন্তু সেখানে আমাকে কফি বা একটা পানি খেতে গেলে কিন্তু আমার 21 তলার নিচে নামতে হবে। সেখানে কিন্তু এদের গিফট শপও নয়, লবিতে নেই, কিন্তু রাস্তায় হাঁটতে হবে, তারপরে চা কফি বা কিছু খেতে চাইলে রাস্তা থেকে নিয়ে খেতে হবে। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।